আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নতুন একটা সাইট শেয়ার করছি আমরা, তো ওই সাইটে কীভাবে কাজ করবেন, কি করবেন বিস্তারিত জানাবো। সাইটটা ঢোকার পরে আপনার প্রথমত অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে আইডি ওপেন করবেন। করার পরে আপনারা যদি চান যে আপনার টাকা আইডিতে ভরবেন, ভরে খেলবেন, আর যদি চান যে ফ্রিতে ফ্রিতেই আমি খেলবো, তা আসলে অনেক মানুষই তো চাই যে টাকা ছাড়া ফ্রিতে খেলা যায়নি, তো ওই ব্যবস্থা আছে। আমরা ওখানে অফার টিপ দেবো, টিপ দেওয়ার পর নিচে যাব, নিচে যাওয়ার পরে নিচে টেলিগ্রাম একটা টিপ দেবো, টিপ দেওয়ার পর একটা কোড চাই, তো কোডটা দিয়ে আমরা দাবি বোনাস ওটা টিপ দিলেই কিন্তু কোডটা দেওয়ার পরে একটা টাকার অ্যামাউন্ট দিয়ে দিই। তো ও কোডটা আমরা দিয়ে দেবো যারা ফ্রিতে খেলতে চান। প্রথমত অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুললে এটা করবেন। তখন টাকা টাকা আপনি খেলে কি টাকা বাড়ালেন, কিন্তু টাকাটা তুলবেন কীভাবে? টাকার পত্তাটা টিপ দিলাম, টিপ দেওয়ার পর পাঁচচল্লিশ, আমার একটা বিকাশ নাম্বার আছে, আমি কিন্তু পাঁচশো টাকা তুলছি। সর্বনিম্ন তিনশো টাকা, আপনি তিনশো টাকা হলেও উদ্যোগ দিতে পারবেন, সর্বনিম্ন সর্বোচ্চ বিশ হাজার টাকা। তো আপনার পাসওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ, পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবেন, পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনি উদ্যোগ দিতে পারবেন না, ঠিক আছে? আর আমগো কোটি পাওয়ার জন্য আমগো টেলিগ্রামে অ্যাড থাকেন, আরও অফার, ভালো ভালো অফারের জন্য টেলিগ্রামে অ্যাড করেন, অ্যাড হন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।